10 পিস 1800 টাকা ভাই, 10 পিস 1800, 10 পিস 1800।
কিসে ভাই?
এটি অনায়াসে 1100 1200 টাকা বিক্রি করা যায়। 10 পিস 1800, 10 পিস 1800, 10 পিস 1800, 10 পিস 50।
10 পিস। এই ভাই কেন ভাই? 850 টাকা।
দেখেন অরিজিনাল পাকিস্তানি 10 পিস 3500 টাকা।
ওরে ভাই, ওরে ভাই, এটা তো চমক রে।
দেখেন
ওরে ভাই, ওরে ভাই,
যে দেখেন 100% ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই।
ওরে ওরে ভাই, ড্রেস দেখেন সব।
দেখেন 10 কালার নিতে পারবেন।
ও এই যে দেখেন 5300 টাকা।
দেখেন
হ্যাঁ,
জি দেখেন, দেখেন আরিকাস ফুল, খুবই সফট ভাই।
ওরে ভাই,
100-150 টাকা কম ছাড়ে, কিন্তু 650 টাকা ছিল ভাই, এটা আমরা দামটা কমাই দিয়েছি ভাই।
ভাই দেখেন।
10 পিস 1800 টাকা, ওকে 3000 টাকা।
10 পিস 3000 টাকা।
এই যে দেখেন ডিসকাউন্টে দেশের দেখছেন, ওন্নাটা দেখেন, ওন্নাটা দেখেন, এই যে দেখেন একদম ফ্রি সাইজ, ধামাক্কা অফার ভাই।
আচ্ছা, ওরে ড্রেস চমৎকার নাকি ভাই? ওরে ভাই, ওরে ড্রেস সব ওয়াও ড্রেস।
দেখেন কেউ যদি চায় 4000 টাকার ভিতরে দেখেন।
ও ওরে ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি আছে, কি ধামাকা দিবেন ভাই আজকে ভাই?
আজকে ভাই অবস্থা খারাপের জন্য ভাই, দেশের পরিস্থিতি খারাপের জন্য ভাই 10 পিস 1900 টাকা অফার দিয়েছিলাম ভাই, এখন 100 টাকা কমাই দিলাম, 10 পিস 1800 টাকা ভাই, 10 পিস 1800, 10 পিস 1800।
আচ্ছা আচ্ছা, কিসে ভাই দিয়ে দেবেন ভাই ধামাকা ভাই?
জি ভাই 10 পিস 1800 টাকা। দেখেন 10 পিস 1800, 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 10 পিস 1800।
আচ্ছা, 10 পিস। এই ভাই কেন ভাই?
দেখেন এই যে 1800 টাকার প্যাকেজটা দেখেন ভাই।
আচ্ছা, এই ভাই এগুলো কি জিনিস এগুলো ভাই?
জি ভাই প্রত্যেকটা জয়পুরি মাল এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই দিচ্ছি আজকে।
আচ্ছা, ওরে কালেকশন রে ভাই, দেখেন।
দেখছেন 10 পিস 1800, এই যে দেখেন 10 পিস 1800 টাকা, ওকে।
10 পিস 2800 টাকা ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ 10 পিস 1800 টাকাতে শুরু করবো।
আচ্ছা
বিভিন্ন প্রোডাক্ট আছে আমাদের, আর আমরা উল্টাপাল্টা ভিডিও দেই না ভাই।
আচ্ছা আচ্ছা
একটা কথা মনে রাখবেন, বেশি ভিডিও দিয়া পাবলিককে হয়রানি করার কাজ আমরা করি না, আল্লাহ যাতে না করায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অল্প ভিডিও দেই, মাল বেশি, কোয়ালিটি সম্পূর্ণ মাল বেশি, এটাই আমাদের ধ্যান ধারণা ইনশাআল্লাহ।
আপনার সবটা কোথায় ভাই?
আমাদের সবটা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 96 নাম্বার দোকান, মাইশা থ্রি পিস।
সব তো ব্র্যান্ডের থ্রি পিস নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই সব ব্র্যান্ডের থ্রি পিস আজকে দেখাবো ইনশাআল্লাহ।
এগুলো সব কি থ্রি পিস এগুলো ভাই? কি এগুলো?
এগুলো হলো পাকিস্তানি, এগুলো হলো আরি, ইন্ডিয়ান আরির ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই।
আর এগুলো পিছনে এগুলো এগুলো? আচ্ছা, আর এগুলো ভাই
এগুলো সম্পূর্ণই পাকিস্তানি, সম্পূর্ণ ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই।
সম্পূর্ণ পাকিস্তানি ভাই। আচ্ছা, আর এদিকে ভাই, এদিকে পাকিস্তানি।
একটা একটা করে সবকিছুই দেখাই ভাই। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ভাই, পাকিস্তানি মাস্টার কপি সহ সবকিছু আছে, কোয়ালিটি সম্পূর্ণ মাল ইনশাআল্লাহ আজকে দেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, আর উপরে তো চমৎকার চমৎকার ড্রেস আছে নাকি ভাই? ইনশাল্লাহ ভাই,
এবং রেটগুলো কম হবে।
ইনশাল্লাহ।
জি চ্যালেঞ্জ, নিজে প্রোডাক্ট তৈরি করি বিদায় এই রেটগুলো দিব ইনশাআল্লাহ, কথা দিলাম।
আর পাঁচটা দোকান আছে ভাই। আচ্ছা দেখ ভাই, আচ্ছা তো
আর মাল কিন্তু গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি।
গ্যারান্টি আছে রং
মাল বিক্রি না করতে পারলে অবশ্যই মাল পাঠাবেন, পাঠানোর ভাড়াটা কোম্পানি বহন করব, কথা দিলাম।
এরকম ভাই।
জি ভাই তাহলে কি দেখালাম ভাই, 10 পিস 1800 টাকা, ওকে।
ওকে, তো ভাই নেক্সট কি দেখাবেন ভাই? 1800 টাকা। হ্যাঁ, ওকে, তারপরে ভাই
হ্যাঁ নেক্সটে দেখাচ্ছি 10 পিস 3000 টাকা, ওকে।
10 পিস 3000 টাকা।
10 পিস 3000 টাকার ভিতরে দেখাচ্ছি, দেখেন 3000 টাকার এডিটা নাও,
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন।
এই যে 10 পিস 3000 টাকা। ওন্নাটা দেখাও তুমি, এই যে দেখেন 10 পিস 3000 টাকা,
ওকে, 10 পিস 3000 টাকা ভাই,
10টা কালার,
10টা কালার।
দিয়ে দেবেন? হ্যাঁ ভাই, ওড়নাটা দেখেন একবারে, আমরা এখন সব দেখাই দেবো নাকি ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। 10 পিস বুটিক্সের ভিতরে 10 পিস 3000 টাকা, ওকে। এবারকার দেখাবো 10 পিস 3500 টাকা।
আচ্ছা, তারপরে 10 পিস 3500 টাকা সব প্যাকেজ।
হ্যাঁ অনেক,
হ্যাঁ, কেউ যদি ভাঙে ভেঙে দিয়েছে তাহলে দিতে পারবে নাকি ভাই?
তার 10 পিস থেকে সব কিছু ভেঙে 10 পিস নিলে আমরা প্যাকেটিং করবো ইনশাআল্লাহ, কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিব।
হুম
অবশ্যই ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে অনেকগুলো কালেকশন আছে দেখাবো, ঠিক আছে।
ওকে। হুম মাশাআল্লাহ,
দেখেন এটা হলো 10 পিস 3500 টাকা। 10 পিস পরে ওড়নাটা 4.75 হাত টার্সেল করা থাকবে।
3500 টাকা।
এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি দেখাইলাম, ঠিক আছে।
হুম হুম
দেখেন আরেকটা কোয়ালিটি, ওড়নাটা তুমি দেখাইও, প্রত্যেকটা ওড়নাটায় দেখে সবাই, ঠিক আছে।
হুম
এর জন্য পার্ট টু পার্ট ওড়নাটাও আমরা সাথে সাথে দেখাই দিচ্ছি।
হুম
দেখা ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা কত বড় এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল, ঠিক আছে।
ওরে ভাই। হুম
আপনারা অনেকেই 10 পিস 3000 2700 2800 বিক্রি করে, ভাই মাল না নিয়ে মালটাকে দেখেন কোয়ালিটিটা কি, মাইশা থ্রি পিসের কোয়ালিটিটা কি, তারপরেই মালটা নিয়ে, আর মাল না চললে ফেরত দিয়ে দিবেন, সমস্যাটা কি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা। হুম সুন্দর কথা কইছেন ভাই আমারে।
এই যে দেখেন একটা কোয়ালিটি, আরেকটা কোয়ালিটি দেখেন।
হুম কাস্টমারদের বলি আপনার দোকানে চলে আসেন নাকি ভাই?
হ্যাঁ একই ডিজাইন মানুষে মাল বেচে কম, কেমনে কম বেচে? কাপড়ের মান কম দিয়ে কম বেচে ভাই, ওই কাপড়ের মান কম দিয়ে মাল বেচছে লাভ নাই ভাই। এই যে দেখেন, এই যে আরেকটা প্রোডাক্ট, ওড়নাটা দেখাও, প্রত্যেকটা ওড়নাতে 4.75 হাত হবে, 2.5 গজ বহর হবে 2.5 হাত, ঠিক আছে।
আচ্ছা, ওরে ভাই। হুম হুম
দেখছেন 46 লং, 3500 টাকা প্যাকেজ।
হুম আচ্ছা।
দুইটা আইটেম, তিনটা আইটেম দেখাইলাম, আরেকটা আইটেম দেখাচ্ছি, দেখেন জয়পুরীর ভিতরে এইটা, ওড়নাটা দেখাও।
হুম জয়পুর ভিতরে।
জি ভাই অনেকগুলো কোয়ালিটি আছে ভাই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কোয়ালিটির জন্য আপোষ নাই ভাই, 100% কোয়ালিটি, কমের ভিতরে থেকে বেস্ট কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা। হুম
দেখছেন এটার ভিতরেও 10টা কালার থাকবে, 3500 টাকা প্যাকেজ।
হুম 3500 টাকা প্যাকেজ। হ্যাঁ ওকে।
জি ভাই এটার ভিতরে আরেকটা দেখাচ্ছি, 3500 টাকা প্যাকেজের ভিতরে দেখেন।
হুম হুম এই একটা কালেকশন দেখেন,
হ্যাঁ এটা দেখেন, ওনাটা তুমি দেখাও, এটা কিন্তু পাকিস্তানি কপির ভিতরে ভাই, বুঝতে পারছেন, মাস্টার কপি, ওকে।
পাকিস্তানি কপির ভিতরে। কপিটা কপি বলে দেবেন ভাই।
দেখেন কপিটা তো কপি, দেখছেন
ও হুম মাশাআল্লাহ,
এই যে এটা কিন্তু 3500 টাকা প্যাকেজ, ওকে।
3500 টাকা। হ্যাঁ
3500 টাকা। এটার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন
হুম ওকে।
3500 প্যাকেটটা অনেকগুলো ডিজাইন আছে আমাদের, অনেকগুলো আইটেমও আছে, এর জন্য দেখাইলে ভাই ভিডিও ফুল ভিডিও দিয়ে চলে যাবে 3500 টাকার আইটেমে।
হুম ওরে ভাই, ড্রেস দেখেন সব
এই যে দেখছেন, ঠিক আছে, 3500 টাকা। হ্যাঁ 10টা কালার হবে, ঠিক আছে।
10টা কালার হবে। হ্যাঁ
গেল একটা। এবার আসি 4000 টাকার ভিতরে।
ওকে,
হ্যাঁ 4000 ভিতরে এটা 4500 টাকা দিছিলাম আমরা, ইরানি লং, এখন দিচ্ছি কত, 4000 টাকা প্যাকেজ।
4000 টাকার ভিতরে। হুম ইরানি লং 4000 টাকা প্যাকেজ, সব ডিসকাউন্টে নাকি ভাই?
জি ওড়নাটা দেখাও, সব ডিসকাউন্টে।
ওরে ড্রেস।
দেশের পরিস্থিতির উপরে বিবেচনা করেই আমরা এই রেটগুলা একদম স্বল্প ভাবে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো দিচ্ছি।
হুম
এই যে দেখছেন একদম লং স্টোন করা থাকবে, 100% গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা। হুম ওকে।
ওড়নাটা উঠবে 4.75 হাত, একদম ফ্রি সাইজ।
হুম
এটা 4000 টাকা প্যাকেজ।
4000 টাকা প্যাকেজ।
ঠিক মিশরি একটা মাল লাও দেখাই।
মিশরি। হ্যাঁ
হ্যাঁ মিশরি, হ্যাঁ দাও, এটাও 4000 টাকা প্যাকেজ।
এই যে দেখেন।
আপনারা যারা নিছেন ফ্রি সাইজ মিশরিটা, এটা খুব কোয়ালিটি সম্পন্ন, সবাই ব্যবহার করতে পারে ইজিলি। এই যে দেখেন,
আচ্ছা, ওরে ড্রেস
এটাও 10টা কালার হবে, 10টা কালার হবে, কোয়ালিটি দুইটা, হ্যাঁ, একটা ইরানি একটা মিশরি, ঠিক আছে?
10টা কালার হবে মাশাআল্লাহ।
4000 টাকা প্যাকেজ, 10 পিস।
4000 টাকা।
হ্যাঁ, এবার আসি 4500 টাকা পাকিস্তানি কপির ভিতরে, ঠিক আছে? লোন, যেটা জাতীয় লোন যারা ব্যবহার করেন তাদের জন্য এটা একদম ফ্রি সাইজ হবে।
আচ্ছা, পাকিস্তান। হুম হুম
এই যে দেখেন, এই যে
ওরে ড্রেস দেখেন মাশাআল্লাহ। হুম, চমৎকার নাকি ভাই?
দেখছেন ওন্নাটা দেখেন, ওন্নাটা দেখেন, 4500 টাকা।
হুম,
এটার ব্যাক পার্টটা দেখেন,
4500 টাকা 10 পিস।
10 পিস 4500 টাকা, 100% সুতি।
আচ্ছা,
এটার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি,
হুম, এই একটা ড্রেস দেখেন, এগুলো সব চমক নাকি ভাই?
জি ভাই, 100% সুতির ভিতরে। হ্যাঁ, এই যে দেখেন একদম ফ্রি সাইজ, এটাও 10 পিস 4500 টাকা।
হুম, ও 10 পিস 4500 টাকা।
চিগলাই মিগলাই লাভ নয় ভাই, মাল বেচমু, কোয়ালিটি সম্পূর্ণ মাল বিক্রি করমু ভাই, অল্প কথা বলমু, মাল বিক্রি করবো আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটাও কিন্তু 4500 টাকা, জি, একদম ফ্রি সাইজ, 100% কটন সুতির ভিতরে।
এই একটা ড্রেস দেখেন 4500 টাকা। হ্যাঁ, হুম, মাশাআল্লাহ।
হ্যাঁ, ওড়নাটা তো দেখছেনই, ঠিক আছে?
ওকে,
আরেকটা দেখাই, পাকিস্তানির লোনের ভিতরে দেখেন, জি, ডিজিটাল প্রিন্ট দেখেন, ধামাক্কা অফার ভাই, দেখেন এইটাও 4500 টাকা, 10টা কালার হবে, প্রত্যেকটা আইটেম থেকে 10টা করে কালার হবে।
দেখান পাকিস্তানি লোনের ভিতরে। হ্যাঁ, ওরে ভাই 10 পিস 4500 টাকা।
জি, একটা একটা করে প্রত্যেকটা 10টা ডিজাইন থেকে নিতে পারবেন, 10টা ডিজাইন থেকে নিতে পারবো 4500 টাকা।
দেখছেন ভিউয়ার্স, 10টা ডিজাইন থেকে। আচ্ছা,
আরেকটা দেখাচ্ছি দেখেন, ওন্নাটা লেখো,
এই একটা ড্রেস দেখেন, শুরু রাখলে এগুলো বিক্রি হবে নাকি ভাই?
এই যে দেখেন,
ওরে ড্রেস
এটাও 4500 টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে?
10 পিস।
10 পিস 4500 টাকা।
আচ্ছা, হুম হুম, ওহ মাশাআল্লাহ, দেখেন ড্রেস দেখেন।
4500 টাকার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ব্যাকপার্টটা কিন্তু খুব সুন্দর একটা, দেখেন এই যে ব্যাকপার্টটা দেখেন খুবই সুন্দর, একদম সফট মাল, ঠিক আছে, 100% সুতি।
হুম হুম,
এটার ভিতর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন 4500 টাকা।
4500 টাকা এগুলো। হ্যাঁ,
জি,
এই যে দেখেন ড্রেস দেখেন, সব ওয়াও ড্রেস।
কেউ যদি চান আমাদের শপে আসবেন, শপে এসে নিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ও
এই যে
সবাই এসে দেখে দেখে নেবেন। আপনাদের সবাইকে বলি ভাই, আপনারা দেখে ভিডিও দেখে পাগল হন না, এই যে সব ড্রেস আপনাদের সব কোয়ালিটি ফুল।
জি, অবশ্যই দেখেন, দেখার পরে আলাপ আলোচনা করেন, আলাপ আলোচনা করার পরে মাল নেন।
হ্যাঁ,
আর যদি হ্যাঁ নিতে চান নেন, সমস্যা নাই, 6 মাস পর্যন্ত গ্যারান্টি আছে, মাল বিক্রি না করতে পারলে ফেরত দিতে পারবেন, এই গ্যারান্টিটা সবসময় দিই আমরা।
ফেরত দিতে পারবে।
এই যে
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই,
পাকিস্তান কপির ভিতরে, ঠিক আছে, 4500 টাকা। ওন্নাটা দেখেন, জি 4500 টাকা।
4500 টাকা দিতেছেন মাশাল্লাহ মাশাল্লাহ।
এর ভিতরে আরেকটা ডিজাইন দেখেন,
হুম, ড্রেস দেখেন সব,
আমরা কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাইছি ভাই, ঠিক আছে?
এগুলো তো শোরুমে রাখলে বিক্রি হবে নাকি ভাই?
হ্যাঁ, 4500 টাকার ভিতরে দেখেন,
ওরে ভাই।
দেখছেন 4500 টাকার ভিতরে 10 পিস 10 কালার। ওকে, 10টা ডিজাইন হবে।
আচ্ছা, তারপরে
এবারকার দেখাচ্ছি, এই এখান থেকে আরেকটা আইটেম দেখাবো, একটু দেখাচ্ছি।
দেখান ভাই, এটা কালেকশন দেখান।
দেখেন জয়পুরীর ভিতরে, এটা কিন্তু 3500 টাকা,
10 পিস।
10 পিস 3500 টাকা।
ওরে ভাই, এটা তো চমক রে ভাই, তারও
দেখেন লং 46 হবে, ওনাটা দেখেন,
যে কোনো আপুদের এগুলো হবে। হ্যাঁ।
জি একদম ফ্রি সাইজ, 4500 টাকা। ওকে, এবারকার দেখাচ্ছি পাকিস্তানি লোন, পাকিস্তানি দেখেন, হ্যাঁ 5300 টাকার একটা প্যাকেজ আছে, একটু দেখেন ভাই, 5300।
আচ্ছা, তারপরে পাকিস্তানি লোন। আচ্ছা, দেখাই দেন, দেখাই দেন।
এই যে অনেকগুলো কালার আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
5300 টাকা। ওনাটা দেখাও, সালোয়ার কিন্তু আড়াই গজ হবে।
5300 টাকা।
জি 5300 টাকা 10 পিস। এই যে দেখেন 10 কালার নিতে পারবেন।
ও
এই যে ওড়নাটা ফুললি 5 হাত হবে, ঠিক আছে? এই যে দেখছেন, আর এটার ব্যাক পার্টটা দেখাচ্ছি, দেখেন আরো সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে।
মাশাআল্লাহ, চমক।
আর কি দিমু ভাই, দেখেন এটার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন
ওকে, দিয়েই তো দিয়েছেন ভাই। আচ্ছা দেখান
এটা দেখাবো না, এটা দেখাচ্ছি, দেখেন।
দেখান দেখান, এটা দেখা যাচ্ছে, এই দেখান, হ্যাঁ দেখান।
না ওড়নাটা দেখাও,
ভিউয়ার্স প্রত্যেকটা ড্রেস দেখেন ভাইদের কোয়ালিটি দেখেন প্রত্যেকটা ড্রেসের। ও 5300 টাকা।
5300।
হ্যাঁ, ওরে ড্রেস রে।
জি দেখেন 10 পিস 5300, একদম ফ্রি সাইজ, ঠিক আছে? পাকিস্তানি, এটা লোন বলা হয়, পাকিস্তানি কপি। অরিজিনালটা দেখাচ্ছি, এই যে দেখেন
দেখেন ড্রেস দেখেন সব।
7500 টাকা।
7500 টাকা। হ্যাঁ,
জি ভাই দেখেন
ওরে ভাই, 7500 টাকা, মাশাআল্লাহ।
7500, দেখছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে এই যে কালারগুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে 7500। ওই যে দেখেন এগুলো 7500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 500 টাকা, 7500 টাকা।
এখান থেকে আরেকটা মাল দেখাচ্ছি আমরা, দেখেন
এই যেটা ড্রেস দেখেন, এগুলো যে আপু দেখবে তারই পছন্দ হবে এগুলো।
এই যে দেখেন
ওরে ভাই, কালার দেখেন।
7500। এটার ব্যাক পার্টটা কিন্তু আরো গর্জিয়াস, ঠিক আছে?
আরো গর্জিয়াস। হ্যাঁ,
ঠিক আছে, এই যে দেখেন ব্যাক পার্টটা,
মাশাআল্লাহ, চমক এক কথায়।
ওড়নাটা ফুললি 5 হাত হবে, ঠিক আছে? এটার ভিতরে পাকিস্তানি ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন।
ওকে, পাকিস্তানি ভিতরে দেখেন ভিউয়ার, চমৎকার চমৎকার ড্রেস নাকি ভাই এগুলো সব শোরুমে রাখলে গেলাম এগুলো বিক্রি হবে।
জি
দেখেন একদম প্রত্যেকটা ড্রেস দেখেন।
100% ভাই,
ও
7500। এটি অনায়াসে 1100 1200 টাকা বিক্রি করা যায়, 7500। ওড়নাটা ফুললি 5 হাত হবে।
মাশাআল্লাহ।
যদি আরেকটু কোয়ালিটির ভিতরে দেখতে চান দেখেন, আমি দেখাচ্ছি। এখান থেকে কোনটা দেখাবো বলেন ভাই, আপনি বলেন।
আচ্ছা দেখান এখান থেকে, এইটা দেখান, এটা দেখান, এটা দেখান, না নিচেরটা দেখান, হ্যাঁ দেখান, এটা দেখান, দেখি আমরা।
এটা এটা দেখামু, ঠিক আছে দেখাচ্ছি।
আচ্ছা দেখান, এটা দেখান, দেখি।
এগুলো সব আপুদের পছন্দ না কালার ভাই।
পাকিস্তানি ভাই 850 টাকা। এটা হলো ঈদ কালেকশন, 850।
আচ্ছা, এক পিস কত? 850 টাকা।
দেখেন অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে?
ওরে ভাই, শোরুমে রাখলে বিক্রি হবে তাই না ভাই?
ওড়নাটা হইবে ফুল 5 হাত হবে। এই যে দেখেন, দেখছেন? আপনি যদি বলেন আরেকটা দেখাইতে পারি, আরেকটা ডিজাইন কিনা দেখাম বলেন একটু,
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এখানে দেখান ভাই, এটা এখানে এটা দেখান, হ্যাঁ দেখান দেখান দেখান, টান মারেন।
এটা দেখাবো?
ওহ, এটা আপুরা যে আপু দেখবে সে আপু পড়লে যে আপু তাদের ভালো লাগবে নাকি ভাই?
দেখেন, এটা কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই। 8500 টাকা, 10 পিস 10 কালার নিতে পারবেন।
হুম,
ডিজাইন হবে 10টা ডিজাইন হবে। এই যে দেখেন,
ওরে ভাই কোয়ালিটি দেখেন।
দেখছেন? ওড়নাটা ফুললি 5 হাত, ঠিক আছে? এই যে ব্যাকপার্টটা দেখেন।
আচ্ছা, মাশাআল্লাহ।
আরেকটা চমক দেখাবো সিকোয়েন্সের ভিতরে, দেখেন, দেখেন সিকোয়েন্সের ভিতরে দেখেন, ওড়নাটা ফুললি সিকোয়েন্সের কাজ হবে।
এই একটা ড্রেস দেখেন, হ্যাঁ ওই দেখেন। হুম
সবাই 1100 টাকা বিক্রি করে, আমি 50 টাকা করে ছাড় দিয়ে দিব আজকের জন্য 1050 টাকা।
হুম, আজকে না ভাই। হুম
100% ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই।
হুম
অনেকে রেট কম বেচতে পারে, কিন্তু মান সম্পূর্ণ না। আমাদেরটা 100% মান সম্পূর্ণ, আমরা সিকোয়েন্সে কাজ করা। দেখেন ওড়নাটা ফুললি সিকোয়েন্সে থাকবে।
হুম,
একটু দেখান ভাই, ওড়নাটা দেখেন, দেখছেন?
আচ্ছা,
এটার ব্যাক পার্টটা দেখেন।
ওকে, জোস এক কথাই।
জি ভাই, এটা হলো 1050 টাকা।
ওকে,
কোনটা এটা দেখাবো?
18, হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা দেখান তো, দেখান তো, এটা দেখি, এটা আনকমন দেখতেছি আমরা ভাই।
জি, আমাদের প্রত্যেকটা ড্রেস আনকমন, এগুলার ভিতরে 20টা ডিজাইন হবে।
দেখেন 20টা ডিজাইন হবে।
জি দেখেন,
ওরে ভাই ড্রেস দেখেন সব,
দেখেন, দেখছেন সিকোয়েন্স কাজ করা, কিন্তু ওড়নাটা ফুললি 5 হাত।
মাশাআল্লাহ, ফুললি পাঁচ হাত।
দেখেন, সাথে সাথে আমরা ওড়নাটা দেখাই দিতেছি ভাই।
হ্যাঁ
এই যে দেখেন, ফুললি 5 হাত।
হুম
হ্যাঁ, 1050 টাকা।
হুম, আচ্ছা, তারপরে দেখান ভাই, এটা দেখান।
স্কিন কালার একটা দেখাই।
প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি বল নাকি ভাই আপনাদের ভাই?
জি ভাই
দেখেন ভিউয়ার্স, এগুলো সব শোরুম কোয়ালিটি মাল, এগুলো শোরুমের। এই যে দেখেন, এগুলো তো মোটামুটি 6-7 পিস দেবেন না ভাই?
দেখেন। হ্যাঁ ভাই
মোটামুটি 6-7 পিস হলে এগুলো দেবেন না?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, 6-7 পিস হলে অবশ্যই পার্সেল করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, দামি মাল, হ্যাঁ ভাই।
জি দেখেন ব্যাকপার্টটা দেখছেন, একদম পিওর সুতি, কিন্তু 100% সুতি পাকিস্তানি।
ওকে, হুম হুম, প্রাইসটা কত ভাই?
ওকে, ইন্ডিয়ানের ভিতরে আরিকাজের ভিতরে একটা দেখাচ্ছি, দেখেন ইন্ডিয়ানের ভিতরে, ঠিক আছে?
দেখান। এই যে ভাই কিন্তু চলে খুব রানিং পড়ে গেল।
দেখেন আরিকাজ, ফুললি আরিকাজ, এত সফট, এত সুন্দর কাপড়, আর কি বলবো ভাই, একদম সফট, ঠিক আছে?
ও হুম
এটা ইন্ডিয়ান। এই যে দেখেন আরিকাজ, ফুল আরিকাজের ভিতরে।
হুম,
অনেকে রিকোয়েস্টে এই মালগুলো নতুন আমরা করছি ভাই, বুঝতে পারছেন? অনেকে রিকোয়েস্ট করছে যে আরিকাজের ভিতরে দেখানোর জন্য, হ্যাঁ আমরা দেখাতে পারি না, ঈদের জন্য আগাম মালগুলো নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন ফুল ওড়নাটার ভিতরে কিন্তু আরিকাজ করা থাকবে।
আরি কাজ করা আছে।
আপনি ক্যামেরাটা সামনে আনেন, দেখেন ফুললি আরিকাজ দেখা যায়।
হুম হুম, দেখছি। হুম, দেখা যাচ্ছে ভাই। ওকে,
হ্যাঁ এই যে দেখেন ব্যাকপার্টটা দেখেন, এত সুন্দর, আলহামদুলিল্লাহ কত সুন্দর। আসলে লোভ লাগে আমারই ভাই, কি বলবো ভাই, খুবই সুন্দর ভাই।
প্রাইসটা কত ভাই
এটা ভাই 950 টাকা ভাই। জি ভাই 950 টাকা।
950 টাকা। আচ্ছা
এখান থেকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, দেখেন।
আচ্ছা
আসলে আমারই দেখেন লোভ লাগে বাসা নিয়ে যাবো কিনা, ঠিক আছে ভাই, এত সুন্দর মাল ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এই ডিজাইনের ভিতরেই আরেকটা, এই যে দেখেন খুবই সফট ভাই, এত সফট বলার বাইরে ভাই, খুব সুন্দর আরি কাজ, ফুল বডিতে আরি কাজ, ওড়নাটা ফুললি 5 হাত হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে।
ওরে ভাই, শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো।
এই যে 950 টাকা, ওকে জি।
950 টাকা। হ্যাঁ ভাই, ওকে।
এটা 1400-1500 টাকা অনায়াসে বিক্রি করা যায়। এখানে আরেকটা ডিজাইন দেখাই, কোনটা দেখাম?
আচ্ছা, দেখেন, ওটা দেখেন, ওটা দেখেন, দেখেন।
এটা দেখামু না এটা দেখামু?
হ্যাঁ, ওইটা নিচেরটা দেখেন। হ্যাঁ, নিচেরটা দেখেন।
এটা এটা দেখাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখাইছেন একবার।
এটা দেখাচ্ছি মনে হয়, এটা অন্যটা ডিজাইন দেখা, এখানে দেখাই।
হ্যাঁ, এই এইখানে দেখেন, এইখানে দেখেন। হ্যাঁ দেখেন।
হ্যাঁ এই যে দেখেন।
এই যে দেখেন। ও, এটা তো জোস, তাই না ভাই?
জি ভাই, আমার কাছে বললাম না লোভ লাগে ভাই, এত সুন্দর মাল আসছে ভাই, আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম। ও সেই।
দেখেন খুব সুন্দর মাল আসছে ভাই, ঠিক আছে।
হুম।
অনেক অপেক্ষার পরে, এটা কিন্তু ইন্ডিয়ান ভাই, ঠিক আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং সফট।
আচ্ছা। হুম।
হ্যাঁ আরি কাজ করা থাকবে, ফুল আরি কাজ করা থাকবে।
আচ্ছা।
হ্যাঁ ওনাটা 5 হাত হবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই।
হুম। আচ্ছা। হুম।
এই যে অফার প্রাইজে ভাই 950 টাকা প্রতি পিস, 9500 টাকা 10 পিস, 5-7 পিস হলেও এগুলোর ভিতরে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে, কথা দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হলো দুইটা ডিজাইন দেখাইছি।
তো ভিউয়ার্স, তো দেখেন প্রচুর পরিমাণে ভাই দেখেন শোরুমে কালেকশন আছে। আপনার সবাই শোরুমে চলে আসবেন। দেখেন নিচেই উপর দিয়ে এই দেখেন।
এই যে দেখেন আরেকটা, এই মালটা দেখাই নাকি এটা দেখাবো?
আচ্ছা, হ্যাঁ দেখান, হ্যাঁ দেখান, দেখেন উপরটা দেখান।
এটা দেখাই, এটা দেখাই।
হ্যাঁ ওইটা দেখান, এটা দেখান।
দেখেন পাকিস্তানি, এটা সবাই জানে দামটা, এটা আমরা কিন্তু 850 টাকা করতেছি।
হুম হুম
হ্যাঁ করে দিছি জি ভাই, 850 টাকা করে।
হুম, ধরে দিচ্ছেন। হ্যাঁ। হুম
ফ্যাব্রিক্স কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, অনেকে আরো 100-150 টাকা কম ছাড়ে, কিন্তু আমরা কোয়ালিটির দিক দিয়ে আপোষ করি না, ঠিক আছে।
হুম।
দেখছেন ওনাটা 5 হাত হবে। হ্যাঁ এই যে দেখেন ব্যাকপার্টটা জুস একটা ডিজাইন, এটা ইন্টারন্যাশনাল ডিজাইন, সবাই ব্যবহার করে ভাই, সব আপুদের জন্য 100% কোয়ালিটি সম্পূর্ণ এটা।
আচ্ছা, ওকে।
হ্যাঁ তাহলে তারপর একটু কাজ করার ভিতরে দেখাই ভাই।
হুম, কাজ করার ভিতরে। হ্যাঁ, আচ্ছা দেখান,
জি একটু কাজ করার ভিতরে দেখাই, দেখেন
এই যে দেখেন।
ফুল বডিতে কাজ করা থাকবে।
হুম,
450 টাকা পিস, 4500 টাকা।
শেষ
দেখেন 10 পিস 4500 টাকা।
10 পিস।
দেখেন ফুল ওড়নায় কাজ করা থাকবে, ঠিক আছে।
ওরে ভাই, মাশাআল্লাহ।
এটার ভিতরে 10 কালার হবে। এটার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন
আচ্ছা, ওকে। হুম, এই যে দেখেন।
একটু দামের ভিতরে দেখাচ্ছি।
হুম, এই যে দেখেন কালেকশন দেখেন, সব চমক চমক নাকি ভাই?
জি ভাই 850 টাকা ছিল ভাই, এটা আমরা দামটা কমাই দিয়েছি ভাই, ঠিক আছে ভাই, 700 টাকা করে এখন।
ওরে ভাই দেখেন। হুম হুম, 700 টাকা করে দিয়েছেন।
ওড়নাটা দেখেন এত সুন্দর ওড়না বলার বাইরে ভাই, ঠিক আছে, ইন্ডিয়ান।
ওকে ওকে।
ওকে
তো ভিউয়ার্স দেখেন ভাই সবাই প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমরা তো সব দেখাতে পারলাম না একই ভিডিওতে।
জি,
তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের ভাই
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 96 নাম্বার দোকান, মাইশা থ্রি পিস। গাউসিয়া মার্কেটে আইসে অবশ্যই ফোন দিবেন, ঢাকা গাউসিয়া না কিন্তু, ঠিক আছে ভাই, ফোন দিবেন ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ।
বলতে কাছে। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।